আমি প্রথমেই অঙ্কনের কাছে আসবো। অঙ্কন, যেটা বলছিলাম যে এই যে জয়রাম রমেশ হন বা rahul gandhi হন, একদিকে rahul gandhi কে আমরা একেবারে তরতাজা যে ছবিটা দেখতে পাচ্ছি, একটা প্ল্যাকার্ড হাতে নিয়ে, কয়েকটা প্ল্যাকার্ড হাতে নিয়ে তারা বলছেন কি না দিদি এ রাজ্যে যথেষ্ট, এ রাজ্যে কোনো বহিরাগতর জায়গা নেই। কাকে বলা হচ্ছে? rahul gandhi কে, যিনি কিনা অসম থেকে সবে বাংলায় ঢুকেছেন তার ভারত জোড়ো ন্যায় যাত্রার জন্য। আর তারপরেও জয়রাম রমেশরা সবাই বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডি জোটের অন্যতম অংশ। আমরা অঙ্কনের কাছ থেকে এই বিষয় নিয়ে জানতে চাইবো। অঙ্কন, এটা কি, এর এর পেছনে ইকুয়েশনটা কি? আদৌ কোনো ইকুয়েশন আছে নাকি কোনো রকম আত্মসমর্পণ?
না না, আমার তো সেই শোলে সিনেমার একটা দৃশ্যের কথা মনে পড়ছে, যে যেখানে হেমা মালিনী একটু অভিমান করেছেন ধর্মেন্দ্রর ওপর, এবার সেই ধর্মেন্দ্র গান গাইছে যে কই হাসিনা জব রুট যায় তো और ভি হাসি হো জাতি হ্যায়। সেই রকম এখন কংগ্রেসের অবস্থা। তৃণমূল মমতা ব্যানার্জি বলছে লাগবে না, কোনো দরকার নেই, বিয়াল্লিশটা বিয়াল্লিশে আমরা একা লড়বো, কোনো কংগ্রেসের সাথে আলোচনা করছি না। congress বলছে আমাদের জোটের স্তম্ভ মমতা ব্যানার্জি, আমাদের জোটে অপরিহার্য অংশ মমতা ব্যানার্জি। জয়রাম রমেশের মতো একজন মানে জাতীয় স্তরের নেতা, তিনি তো বলেই দিলেন যে আমাদের অনুপ্রেরণার নাম মমতা ব্যানার্জি। এতদিন অনুপ্রেরণায় আমরা দেখতাম তৃণমূল ওই বিভিন্ন জিনিস মানে বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করতো, এখন তো দেখতে মূর্তি উন্মোচন বলুন কিংবা শৌচালয় উন্মোচন বলুন, সব কিছুতেই মমতা ব্যানার্জির অনুপ্রেরণা।
মূর্তি উন্মোচন হতো,
এখন তো দেখছি জোটের অনুপ্রেরণার নাম হয়ে যাচ্ছে মমতা ব্যানার্জি। তারপর আবার আমি বুঝতে পারলাম না, এদিকে অধীর চৌধুরী বলছেন যে মমতা ব্যানার্জির হাত একদম congress কর্মীদের রক্তে রক্তাক্ত, মমতা ব্যানার্জি হচ্ছে আমাদের কংগ্রেসের কর্মীদের খুনি, মমতা ব্যানার্জি হচ্ছে চোর। তাহলে কংগ্রেসের মানে অনুপ্রেরণা কি চুরি? কংগ্রেসের অনুপ্রেরণা কি খুন? কংগ্রেসের অনুপ্রেরণা কি? আমি তো এটাই বুঝতে পারছি না। আর মাঝখান থেকে দেখুন সিপিএম বসে রয়েছে, মানে যদি না জমে তৃণমূল আর কংগ্রেসের মধ্যে প্রেম, তাহলে কোণে সেজে বসে আছে সিপিএম। সিপিএম আবার দিওয়ানার ওই ঋষি কাপুরের মতো সঙ্গীত ধরেছে যে তেরি উম্মিদ তেরা ইন্তজার করতে এসা না হাম তুমসেই কেবল প্যার করতে হ্যায়। ও বলছে যে না না, কোনো কিছু লাগবে না, আমরা বিশ্বাসযোগ্য, এসো আবার একটা বাইরন করে দেখাই, একটা বাইরনের মতো আমরা একসাথে জোটবদ্ধ হই।
হ্যাঁ
এই যে ত্রিকোণ প্রেম, কে কাকে ভালোবাসছে এ তো মানে বোঝা যাচ্ছে না। বলিউড দেখছি না জোট দেখছি, আমাদের কথা খুব স্পষ্ট, একদম স্পষ্ট কথা।
একদম স্পষ্ট। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু স্পষ্ট করে বলে দিয়েছেন যে বলে দিয়েছেন যে কোনো লড়াইয়ের দরকার নেই, বাংলায় তৃণমূলই যথেষ্ট, বিয়াল্লিশে বিয়াল্লিশ ক্যান্ডিডেট এবং ইন্ডি জোটের কোনো জায়গা নেই, পরিষ্কার হিসেব।
আমার আমি
তাহলে সে আমার সেই সেলস পার্সনদের কথা মনে হচ্ছে যে তোমার লাগবে না, আমি সাবানটা নেব না, প্লিজ নিন, প্লিজ নিন, প্লিজ নিন করে congress কেন এরকম করছে?
না না এক
আপনি না নিলে আমার একটাও বিক্রি হবে না টাইপের, কেন?
না না এটাই তো, না না আমি শেষ করে নি একটু তিরিশ সেকেন্ডে।
কেন? আমি অনিন্দ্য সিনহা রায়ের কাছে আসবো। হ্যাঁ।
এখানে অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি যে বি টিম নিয়ে চর্চা চলছে, তৃণমূল বলছে সিপিএম কংগ্রেসকে বিজেপির বি টিম, আবার congress বলছে তৃণমূল বি টিম, আবার কেরলের সিপিএম এর মানে মুখ্যমন্ত্রী সে আবার বলছে congress হচ্ছে বিজেপির বি টিম। আমি বলছি B category, C category, D ক্যাটাগরির টিমকে কি দরকার? একটা কথা তো স্পষ্ট, এ ক্যাটাগরির টিম হচ্ছে বিজেপি। তাহলে আপনারা যদি ভোটটা দেবেন লোকসভা নির্বাচনে এ ক্যাটাগরিকে দিন, যে আসল দল। আপনি এখন কেউ কি এখানে বিশাখা দিয়ে আপনি কি জানবেন যে এই জিনিসটা নকল, এই জিনিসটা এর থেকে মানে ডুপ্লিকেট, সেই জিনিস কি নেবেন? নেবেন না তো। তাহলে এ ক্যাটাগরির পার্টি হচ্ছে বিজেপি। দেশের স্বার্থে, আপনাদের স্বার্থে সরাসরি ভোট লোকসভা নির্বাচনে বিজেপিকে দিন। এই সব বি সি ডি ই এইসব ক্যাটাগরিতেই যাবেন না।